Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে সকালবেলা, এখন বাজে সকাল আটটা, আর ছেলের যে মামা বাড়ির থেকে তাড়াতাড়ি ওঠার অভ্যাস হয়ে গেছে, ও এখানে এসেও তাড়াতাড়ি উঠে যাচ্ছে। তো এই যে আমি সব বিছানাপত্র সুন্দর করে রেডি করে দিলাম। আর এই যে সকাল সকালই আজকে মাছ কাকু চলে এসেছে মাছ দিতে, বিশাল বড় কাতলা নিয়ে এসছে। তো আমরা বললাম গোটা নেব না, কিন্তু ওই কাকু কেটেও দেবে না, গোটাটাই নিতে হবে, তাই আর দিল না। যাই হোক, মাছ কাকু বেরিয়ে গেল, কী আর করা যাবে, হলো না নেওয়া আজকে। তো যেহেতু মাছ কাকু মাছ দিল না, তাই আমি এখন বাজারে বেরোচ্ছি, যাই ভালো মাছ নিয়ে আসি। তো চলে আসলাম বাজারে। এই যে দেখুন জ্যান্ত রুই কাতলা আছে, আর ছেলের জন্য বিশেষ করে জ্যান্ত মাছ নিতে হবে, ও জ্যান্ত মাছ ছাড়া আমি ওকে খাওয়াই না। ছোটো দেখে একটা কাতলা নিয়ে নিলাম। এই যে ছেলের জন্য কাঁচকলা আলু দিয়ে ঝোল করে দেবো। আর আমি নিয়ে এসেছি কাজলি মাছ, যেটা আমার বর ভীষণ ভালোবাসে। এটা হাজার টাকা করে কিলো নিল, বাপরে কী দাম, তাও আনলাম যেহেতু বর ভালোবাসে বলে নিয়ে আসলাম। আড়াইশো এনেছি, বেশি আনিনি।
ফোন করেছিল তোর বাড়িতে যেতে যাওয়ার জন্য।
আর এই যে দেখুন সকাল সকাল ছেলেকে স্নান করে রেডি করে দিয়েছি, কারণ ওর বাবা আসছে আজকে এক মাস পর, ফ্লাইটে উঠেও গেছে।
দাঁড়াও আমি খুলে দিই।
তো দেখুন এই যে চলে এসেছে ওর বাবা, সাড়ে বারোটার মধ্যেই চলে আসলো।
কি আছে বাবা?
ছেলের রিয়াকশান দেখুন।
বাবা গাড়ি করে গেছিল, আবার গাড়ি করে চলে এসেছে বাবা।
আরে বাবা, দাদা আমাদের এখন আর দরকার নেই।
বাবা এসেছে। তুমি বাবাকে খুঁজছিলা?
আমার সোনা বাবাটা, আমার সোনাটা, আমার সোনা বাবাটা।
বাবাকে খুঁজছিলে সোনা? হ্যাঁ, বাবাকে খুঁজছিলে তুমি?
তো ওর বাবা নিয়ে এসেছিলো একটা ক্যাডবেরি আর কিন্ডার জয়। তো রান্না বান্না চলছে। এই যে আমি বসালাম এখন চিকেন, চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে। আর এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে। আর আজকে আমি বললাম কাজলি মাছ এনেছি, যেটা ওর সব থেকে প্রিয়। তো এই যে এই মাছটা মা রান্না করে রেখেছে কালো জিরে দিয়ে হালকা পাতলা ঝোল, এটা ঝোলই ভালো লাগে।
আর আমার মাংসটা এদিকে কষছে, আর এই যে হয়েও গেছে, জল দিয়ে দিয়েছি। তো চলুন খাবার দাবার সব রেডি, এখন খাওয়া যাক। তো এরপর সন্ধ্যা থেকে আবার ব্লগটা শুরু করলাম। তো দেখুন এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর আমি ছেলের খাবার বসিয়ে দিয়েছি, আর বাবা আর ছেলে তো খুব ঘুম দিয়েছে আজকে একসঙ্গে। আমি দুধ দিয়ে পায়েসের মতন করে আজকে এটা বানিয়ে দেব। তো এই যে ছেলে ঘুম থেকে উঠেছে, কিন্তু বাবা এখনও ওঠেনি, তাই ছেলের মনটা একটু খারাপ।
হুম, ঘুম থেকে উঠছে, মন খারাপ। হুম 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 হুম।
ছেড়ে দাও, ওগুলো ফেলে দাও।
আর এই যে এরপর কাটা হলো তরমুজ, আর এই যে ওর বাবাও উঠে গেছে, ওর বাবাকে ছেলে ডেকে তুলে দিয়েছে।
এই
ওর বাবা যেহেতু অনেক সকালে উঠে ফ্লাইট ধরেছে তাই একটু ঘুমাতে চেয়েছিল, কিন্তু ছেলে তুলে দিল, ছেলে ঘুমাতে দেয়নি। আর এই যে ছেলেও খাচ্ছে তরমুজ।
রিয়ার মতো নাকি গেছে কাজ করতে। হুম, ওদের গ্রাম থেকে অনেক মেয়েরা যায়,
বাবা ভালো?
না
অনেক মেয়েরা যায় ঘর ভাড়া।
ওর যে খাবারটা এনেছিলাম সেটা ও এখনও কমপ্লিট করেনি, তো আমি
বাবা,
কই বাবা, বাবা ডাকছে তো।
বললাম ওকে খাইয়ে দিতে, তা দেখলাম বাবার
এ নাও, নাও বাবা,
এই যে এই যে এই যে এই যে
হাতে খাচ্ছে ভালো।
এ নাও, আ করো,
বাবা কি বলছে?
এই যে এই যে,
আ করো,
বাবা কি বলছে দেখ।
এ নাও বাবা, নাও, নাও।
এ বাবাই, ও আমার সোনা বাচ্চা।
Good bye, good bye.
আর এই যে ও ফ্লাইট থেকে সবসময় যে স্যান্ডউইচটা দেয় ওকে, ও সেটা খায় না, বাড়িতে নিয়ে আসে যাতে সবাই মিলে খেতে পারে। তো চিকেন স্যান্ডউইচ, আর এটা দারুণ টেস্টি হয়। আর আমি লিকার চা বানিয়ে নিয়েছি। আর স্যান্ডউইচগুলো যেহেতু অনেক সকালে এসছে তার জন্য একটু ভালো করে গরম করে নিচ্ছি। আর রাতের ভাতও বসিয়ে দিয়েছি। এরপর শুরু করছি খাওয়া দাওয়া। আর দেখুন ছেলে আজকে কিন্তু ভীষণ খুশি, অনেক দিন পর বাবার সঙ্গে খেতে বসতে পারছে এই জন্য। তো যাই হোক, এই যে আমরা সকলেই খাওয়া দাওয়া করছি। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে একদমই ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।